আপনার কি খুব ভালো লেগেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি এই মুহূর্তে রয়েছি শাহবাগে। শাহবাগে যে টিএসসি সেই চত্বরে, এবং এখানে দেখা যাচ্ছে কিছু একটা হচ্ছে। আমরা জানার চেষ্টা করবো এখানে আসলে কি হচ্ছে। তো আমরা আসলে একটু জানার চেষ্টা করি এখানে কি হচ্ছে। এখানে কিন্তু অলরেডি ব্যান্ড পার্টি বাজানো হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এখানে দুটো পুতুল নাচ হচ্ছে। আসলে কারোর কাছ থেকে জানার চেষ্টা করবো এখানে আসলে কি হচ্ছে। তো একজনের কাছে একটু কথা বলি, আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু।
আচ্ছা, এখানে কি র্যালি হচ্ছে আপনাদের?
এটা আমাদের যে লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের এই যে অক্টোবর সার্ভিস প্রোগ্রামের আজকে র্যালি হচ্ছে আর কি।
আজকে র্যালি?
জি, এখান থেকে শুরু হবে, এটা পরিবাগে যেয়ে শেষ হবে।
আচ্ছা বন্ধুরা, আমরা জানতে পারলাম এখানে কিন্তু একটি র্যালি হচ্ছে এবং র্যালিতে তারা আনন্দ উল্লাস করবে, আনন্দ মিছিল করবে, এই উদ্দেশ্যে কিন্তু তারা এখানে এসেছে। তো আপনারা কিন্তু সেই র্যালির যে দৃশ্যটি সেটা দেখতে পাচ্ছেন। তারা এখন প্রস্তুতি পর্ব নিচ্ছে। আমরা একটু হ্যান্ডশেক করি। ভাই, ভালো আছেন ভাই? ভাই, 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 ভাই। দর্শক, চারিদিকে কিন্তু আস্তে আস্তে মানুষের ভিড় জমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা যে শাহবাগ চত্বর, আমরা জানি এখন এটা একটা যে কোনো আন্দোলন জাগরণের মঞ্চ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন চারিদিকে উৎসুক জনতা কিন্তু আস্তে আস্তে আসতে শুরু করেছে এবং এখানে তারা দেখতে পাচ্ছেন কোনটা আনন্দ উল্লাস করতেছে। তো আমরা খুব সুন্দর একটি ব্যান্ড সাউন্ড শুনতে পারলাম। তো এটা কিন্তু শাহবাগ যে টিএসসি রয়েছে সেখানে গোলচত্বর যে মঞ্চটি রয়েছে সেই মঞ্চের এখানে কিন্তু আমরা এসেছি এবং দেখতে পাচ্ছি আস্তে আস্তে উৎসুক জনতা কিন্তু ভিড় করছে এবং দেখতে পাচ্ছেন এদের কিন্তু ফটোশুট চলছে অলরেডি ডামি পুতুলের সাথে, দেখতে পাচ্ছেন।
তো উৎসুক জনতা কিন্তু এখানে আস্তে আস্তে ভিড় করছে। এটি একটি আনন্দ র্যালি। আর ওই পাশে হচ্ছে প্রস্তুতি চলছে আনন্দ মিছিলের। তারা কিন্তু আজকে মিছিলে বের হবে। আজকে শুক্রবার সকালবেলা টিএসসি থেকে মিছিলটা বের হবে এবং এটা হচ্ছে আনন্দ র্যালি, আনন্দ মিছিল। আসলে এই ভাইয়েরা যাচ্ছিল, যাওয়ার সময় আসলে এই পুতুল দেখে একটু দাঁড়ালো। ভাইয়া একটু কথা বলতে পারি? এক্সকিউজ মি, এক্সকিউজ মি ভাইয়া, একটু কথা বলতে পারি? আপনারা কি এই র্যালিতে অংশগ্রহণ করবেন?
না, র্যালি বলতে আমরা টোটালি কিছু জানি না সম্পূর্ণ ব্যাপারে, তবে কিসের র্যালি হলে সামনে।
আচ্ছা, আপনাদের খুব ভালো লেগেছে এই জন্য দাঁড়াইলেন। তো আপুর সাথে একটু কথা বলতে পারি? আপু, দেখলাম আপনি এখানে ছবি তুললেন এই ডামির সাথে, আপনার কি খুব ভালো লেগেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। আমার Favourite cartoon Mickey Mouse.
Thank you. আপনি ছবি তুলছেন না?
জি।
Thank you. তো দর্শক দেখতে পেলেন এখানে আসলে আনন্দ র্যালির সাথে অনেকেই অংশগ্রহণ করতেছে। আসলে এখানে এসে সবাই একটু মজা পাচ্ছে, তো এই জন্য এই ডামি পুতুলের সাথে সবাই কিন্তু ফটোশুট করতেছে, দেখতে পেলেন। তো সবাই আসলে যদি ভালো লাগে তাহলে পেজটিকে আপনারা ভালোবাসি ভালোবাসা দিবেন ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের আরো অনেক কিছু সামনে দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকেন সবাই। আমি শাহবাগ চত্বর থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।